সম্মানিত হাজিরিন, আজকে আমার সংক্ষিপ্ত আলোচ্য বিষয় বেদাত। বেদাতের শাব্দিক অর্থ হচ্ছে কোনো কিছু নতুন কিছু আবিষ্কার করা। পারিভাষিক অর্থে দিনের মাঝে এমন কিছু আবিষ্কার করা যার সপক্ষে কোনো দলিল নেই, কোরআন থেকেও নেই, হাদিস থেকেও নেই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের যা নিয়ে এসেছেন তোমরা তা গ্রহণ করো, আর রাসূল তোমাদেরকে যার থেকে নিষেধ করেছেন তোমরা তা পরিত্যাগ করো, তা বর্জন করো, তার থেকে বিরত থাকো। সম্মানিত উপস্থিতি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত সহিহ মুসলিমের সতেরোশো আঠারো নম্বর হাদিস, তিনি বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। কোনো ব্যক্তি আমাদের দ্বীনের মাঝে এমন কিছু আবিষ্কার করলো যার সপক্ষে কোরআন থেকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী থেকে কোনো দলিল নেই, সেটা হচ্ছে প্রত্যাখ্যাত। সম্মানিত উপস্থিতি, এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে পৃথিবীর বুকে যতই মানুষ যা কিছু আবিষ্কার করুক না কেন, যার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলিল থাকবে না, কোরআন থেকে দলিল থাকবে না, সেটা হচ্ছে প্রত্যাখ্যাত। অন্য এক হাদিসে আনা عن جابر رضي الله عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى قيل من أبى يا رسول الله قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى। সহিহ আল জামি চার হাজার পাঁচশো তেরো নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু আবু হুরায়রা তিনি বলছেন, রাসূলুল্লাহ বললেন, আমার প্রত্যেকটি উম্মত জান্নাতে প্রবেশ করবে ইল্লা মান আবা, তবে যে ব্যক্তি আবা সে জান্নাতে প্রবেশ করবে না। সাহাবা ইকরাম বললেন, আল্লাহ রাসূল আবাকে? তিনি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি করবে, অস্বীকার করবে, আমার দিনকে মানতে অস্বীকার করবে, সে হচ্ছে আবা, সে হচ্ছে জাহান্নামে যাবে। সম্মানিত উপস্থিতি, আপনি দিনের মাঝে ভালো কিছু বলে দিনের মাঝে অন্য কিছু সৃষ্টি করবেন, বলবেন এটা ভালো না, কখনো না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সহিহ মুসলিমের এক হাজার চারশো এক নম্বর হাদিস, তিনি বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জা সালাসু রাহাতিন ইলা আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনজনের একটি দল নবীদের স্ত্রীদের কাছে আসলো এবং ইয়াসালুন আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা নবীদের নবীর ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলো। যখন ফালাম্মা আখবারুহা, যখন তাদেরকে সংবাদ দেওয়া হলো, কান্নাহুম তাকাল্লুহা, তারা তাদের নিজের ইবাদতকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত থেকে কম মনে করলো এবং তারা বলল, আইনা মিনান নবী, আইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কোথায় এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়, যার আগের পাপ পরের পাপ সব ক্ষমা করা হয়েছে, তবুও তিনি এত ইবাদত করেন। একজন তার মধ্যে তাদের মধ্যে একজন বলল, আমি আনা উসাল্লিল্লাইলা আবাদান, আমি সারা রাত ধরে তাহাজ্জুদ পড়বো, আমি ঘুমাবো না। দ্বিতীয় জন বলল, আনা আসুমুন নাহারা আবাদান, আমি সারা দিন সারা জীবন যতদিন বেঁচে থাকবো সিয়াম পালন করব। তৃতীয় জন বলল, আনা আতাজিলুন নিসা, আমি মহিলা থেকে পৃথক হয়ে যাব, বিয়ে করব না, আমি জাহেদ হয়ে যাব, দুনিয়া ত্যাগী হয়ে যাব।
তারপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, তাকে খবর দেওয়া হলো এবং তিনি গিয়ে বললেন, আনতুমুল্লাযীনা কাযা ওয়া কাযা, তোমরা কি এই ব্যক্তি যারা এই এই বলেছিলে? তারা বলল, হ্যাঁ আল্লাহ সাল্লাম বলেছিলাম। আল্লাহ বললেন, শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমাদের চাইতে আলা আকসাম, আমি তোমাদের চাইতে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করি, আল্লাহকে সবচেয়ে বেশি মানি, তবুও আমি বিয়ে করেছি, আমি সালাত আদায় করি, আমি সিয়াম রাখি, সিয়াম ছাড়ি। অতএব যে ব্যক্তি আমার সুন্নাতের নাফরমানি করলো, আমার সুন্নাত থেকে পৃথক হয়ে গেল, সে ব্যক্তি আমার দলভুক্ত নয়। সম্মানিত উপস্থিতি, আপনি দিনের নামে ভালো কিছু বলে বলবেন যেটা ভালো দিনের মধ্যে সমস্যা কি? আমাদের সমাজে চালু আছে, যদি বলেন ভাই এটা বেদাত, বলে কি এটা কি খারাপ ভাই? আমি তাদের জন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহর একটি কথা আমি বলতে চাই। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন, মান ইবতাদা ফিল ইসলাম বিদআতান ইয়ারাহা হাসানাতান ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা রিসালা। যেই ব্যক্তি ইসলামের মাঝে নতুন কিছু আবিষ্কার করলো এবং ফাকাদ ইয়ারাহা হাসানাতান, এবং সেটাকে সে সুন্দর মনে করলো, ভালো মনে করলো, তাহলে সে ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা রিসালা, সেই ব্যক্তি যেন এইটা মনে করলো, ধারণা করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালা মানুষের কাছে পৌঁছাতে খেয়ানত করেছে। নাউযুবিল্লাহ। যদি কোনো ব্যক্তি এই কথা বিশ্বাস করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালা পৌঁছাতে খেয়ানত করেছে মানুষের কাছে, তাহলে সেই ব্যক্তি নিঃসন্দেহে কাফের, সেই ব্যক্তির জায়গা নিঃসন্দেহে জাহান্নামে যেতে হবে। অতএব আমরা যেন দিনের মাঝে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিনের মাঝে নতুন কিছু আবিষ্কার না করি, যেন আমরা রাসূল সাল্লামের সুন্নাহ অনুযায়ী চলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।